আমরা ন্যায়সঙ্গত জীবনের পথে জীবনকে উজ্জীবনী গল্প বলি, প্রকৃতির সাথে সখ্যতা গড়ে সঞ্জীবনী শক্তি সঞ্চার করি। সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আমরা কুষ্টিয়া ৯ মাইল কাচারি বাজারে এই গরমে তাল কিনছি, কারণ আমরা যাব পদ্মা নদীর মাঝখানে। কয়েক কিলো আমাদেরকে ধুধু মরুভূমি না, বালিভূমির মধ্যে দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হবে। এই জন্য আমরা কিনে নিচ্ছি তাল। এই তাল আমাদের শরীরকে ঠান্ডা রাখবে, কিন্তু মনে হয় পেটকে গরম করতে পারে। যাই হোক, তারপরে আমরা যাব নদীতে। তো আমরা পদ্মার চরে ইতিমধ্যে অনেক দূর হেঁটে ফেলেছি। এটি হচ্ছে কাশবাগান অথবা ঝাউ বাগান, যেটাই বলি। বেশ দূরত্ব হেঁটে এসে তারপরে ঝাউ বাগান, চর বাগান। আমাদের মহিষ এই জাতীয় ঝাড় বাগানেই আর কি চড়ে বেড়ায়, মানে তাদের খাবার। আমরা আরেকটু যাব সামনে, একটু সামনে দেখানোর চেষ্টা করি। সেখানেই আমাদের গন্তব্য এবং রাত্রে আমরা সেখানেই থাকব। এই যে আমার পিছনে বোধহয় দেখা যাচ্ছে, ওখানে আমরা যাব। তো আসলে যেটি বলছিলাম যে এই জায়গাটা দেখলে বা এই জায়গাতে আসলে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে নিজেকে সম্পূর্ণ প্রাকৃতিক মনে হয়। তো যাই হোক, এই অনুভূতিটা আসলে সব কিছু বলার না, অর্ধেক বলার মতো, কিন্তু সেটা বলা যাবে না। তো যাই হোক, এত ভালো লাগে। এর পেছনে আরেকটা অনেক বড় একটা কারণ হচ্ছে প্রচুর সম্ভাবনাময় এই জায়গাটা। প্রত্যেকটা জিনিস আমরা যা দেখলাম, ভিউ, মানে এখানে পর্যটন এরিয়ার জন্য একটি বিরাট একটি, আপনি যদি লোকাল কোনো পর্যটন বলেন সেটাও হতে পারে, ন্যাশনাল পর্যটন হিসেবেও এটা গড়ে তোলা যায় যদি সরকার সেভাবে মনে করে। এত চমৎকার একটি জায়গা এবং এর চারিপাশে হচ্ছে দেখার মতো অনেক কিছু আছে। এই নদী ধরেই এগিয়ে গেলে রবীন্দ্রনাথ, এই নদী ধরে এগিয়ে গেলে লালন শাহ, এই নদী ধরে এগিয়ে গেলে কুষ্টিয়া শহর, এদিকে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ, পদ্মা সেতু, আরেকটু এগিয়ে গেলে সুলাইমান শাহর মাজার, তারপরে ডান দিকে হচ্ছে ওটাকে পাবনা যে জেনারেল হাসপাতাল, 200-250 বছর আগের, যেটার বিশাল বিশাল গাছ আছে। আসলে সেই গাছগুলো মানে 200-250 বছর আগের, খুবই পুরনো এবং চমৎকার একটা জায়গা আর কি। তো এগুলো সব মিলিয়ে দেখার জন্য অনেক জায়গা, আর এটা সেন্টার হলে মানে খুবই চমৎকার হবে, এরকম একটা ভিউ আর কি আমার চোখের সামনে আসে। যে যদিও এটা অনেক বড় ব্যাপার, যদি বড় পরিসরে কেউ চিন্তা করে তাহলে বা হতে পারে। আমার সম্ভাবনার জায়গাটা অন্য, সেদিন কোনো একদিন আলোচনা করব। সেটা হচ্ছে আমার ফার্মকে নিয়ে, আমাদের টিএমকে অ্যাগ্রো কে নিয়ে। এই যে আমরা যে মহিষ দেখতে এসেছি, আমাদের আসলে এইভাবে পুরনো সিস্টেমেই এই মহিষের পালন এখন পর্যন্ত হচ্ছে। এখন আমরা মানে খামারে মহিষ ট্রান্সফার করিনি, করলে তখন আমাদের মতো করে আমরা মানে যেটা মেন লক্ষ্য প্রজেক্টে সেটা বাস্তবায়িত হবে আর কি। তো সেই গল্প কোন একদিন করব আপনাদের সাথে, অনেক গল্প করব কোনো একদিন। আজকে এই চর থেকে শুভেচ্ছা জানালাম, হয়তো একটা অনুষঙ্গ দিয়ে রাখলাম, কোনো একদিন কথা বলবো, বিস্তারিত কথা বলবো, বলতেই হবে, কারণ ভালোর দিকে মানুষকে পক্ষপাতিত্ব করতেই হয়, করতেই হবে। আর যে ভালোটা মানুষের সম্মিলিত প্রচেষ্টায় ভালো হয় সেটা তো অবশ্যই সবাইকে জানানো উচিত, জানাতেই হবে, একটি দায়িত্ব বলে মনে হয় আর কি। তো অবশ্যই বলবো, আলাপ করবো সবার সাথে ইনশাল্লাহ। টিএমকে অ্যাগ্রোকে নিয়ে আমাদের বিরাট বিরাট পরিকল্পনা এবং তার পেছনের ইন্টেনশন কি সেটাও ইনশাল্লাহ বলবো, শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে।